আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। وقال الله تعالى: فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর যে আল্লাহ তাআলা আমাদিগকে নিজেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত যাওয়ার জন্য শুধু নিজেকেই নয়, নিজের পরিবার, নিজের বংশকে জাহান্নাম থেকে বাঁচার জন্য এই প্রতিষ্ঠানে নিজের বাচ্চাকে ভর্তি করে দিয়ে সৌভাগ্যের অধিকার করেছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্য থেকে কিছু বাচ্চাকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মাদ্রাসায় শিক্ষা অর্জন করাও, এটা একটা ফরজ কাজ। আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকলের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আল্লাহ তাআলা বললেন, কিছু লোক ইসলামের শিক্ষা দীক্ষা অর্জন করলেই যথেষ্ট। আর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকলের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তাহলে এখানে বুঝতে হবে, আল্লাহ যে বললেন কিছু সংখ্যক, আর আমাদের রসুল বললেন সকলকে, তাহলে এই দুই কথার মধ্যে কিছুটা সমস্যা মনে হইতেছে না? এটাকে বুঝতে গেলে আপনাদেরকে বুঝতে হবে ইসলামী শিক্ষা ব্যবস্থা তিন প্রকার। কয় প্রকার? নাম্বার এক, প্রাথমিক ইসলামী শিক্ষা ব্যবস্থা। নাম্বার দুই, মাধ্যমিক ইসলামী শিক্ষা ব্যবস্থা। নাম্বার তিন, উচ্চতর ইসলামী শিক্ষা ব্যবস্থা। প্রাথমিক ইসলামী শিক্ষা ব্যবস্থা কাকে বলে? যে শিক্ষা ছাড়া কেউ মুসলমান হিসেবে দাবি করতে পারে না, যেমন কালেমা কালাম, দোয়া দরুদ, পাক না পাক, হালাল হারাম, জায়েজ না জায়েজ, এই বিষয়গুলো কি প্রাথমিক শিক্ষা। যদি কোনো ব্যক্তি যদি এই বিষয়গুলো না জানে, সে কি মুসলমান দাবি করতে পারবে? দাবি যদি করতে না পারে, সে কি জানা যেতে পারবে? পারবে না। আর প্রাথমিক শিক্ষা অর্জন করতে গেলে বেশি কিছু লাগে না, মেধাও লাগে না, টাকাও লাগে না। কিছুদিন নিজের বাচ্চাকে মাদ্রাসা দিয়ে হোক বা হুজুরদের সাথে কিছু সময় দিয়ে হোক, বা যারা মহিলা আলেমা আছে, হাফেজা আছে, তাদের সাথে কিছু সময় দিয়ে হোক, এই শিক্ষাগুলো অর্জন করা যায়। যায় কি যায় না? তাহলে প্রাথমিক শিক্ষা হইল আপনার এখানে টাকাও লাগে না, মেধাও লাগে না। আর দ্বিতীয় শিক্ষা হলো মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা অর্জন করলে কোরআন হাদিসের আলোকে, যে শিক্ষা অর্জন করলে মাদ্রাসার শিক্ষক এ দায়িত্ব পালন করা যায়, শিক্ষিকার দায়িত্ব পালন করা যায়, এটা হলো মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা। উচ্চতর শিক্ষা ব্যবস্থা হইতেছে যে শিক্ষা অর্জন করলে কোরআন এবং হাদিস আলোকে সকল সমস্যার সমাধান দেওয়া যায়, ঠিক কি ঠিক না? তাহলে আমরা বুঝলাম আমাদের তিন স্তর, তার মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় এই শিক্ষা অর্জন করতে গেলে মেধা লাগে, টাকা লাগে, ঠিক কি ঠিক না? আর প্রাথমিক শিক্ষা হলো যে টাকাও লাগে না, মেধাও লাগে না, এই জন্য এটা সকলের জন্য শিক্ষা করা ফরজ। আর যে শিক্ষা করতে গেলে মেধা লাগে, টাকা লাগে, এটা সকলের জন্য ফরজ না। সবাই ক্লিয়ার? আপনারা জানেন আমরা যে কোরআন শরীফ পড়ি, হাদিস পড়ি, ইসলামী ইতিহাস পড়ি, ফেকা পড়ি, এগুলা পড়লে যেমন সওয়াব আছে, তদ্রূপ বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ভূগোল পড়লে কি সওয়াব আছে? সওয়াব আছে? স্বভাব নাই। অনেকে বলে সওয়াব নাই। হ্যাঁ, যদি শর্ত ছাড়া যদি অঙ্ক, বাংলা, ইংরেজি, সমাজ বিজ্ঞান পড়ি তাহলে সওয়াব নাই। যদি শর্ত থাকে তাহলে সওয়াব আছে। শর্ত দুইটা, কটা শর্ত? নাম্বার এক, যে প্রতিষ্ঠানে পড়বে, যেখানে সে শিক্ষা অর্জন করবে, মুসলমানিত্ব বজায় রেখে সে পড়াশোনা করবে। যদি করতে পারে ওই প্রতিষ্ঠানে পড়া তার জন্য জায়েজ। যদি সে ওই প্রতিষ্ঠানে পড়তে গেলে তার নামাজ পড়া লাগে না, পর্দা করতে লাগে না, হালাল হারাম লাগে না, আদব কায়দা শিখতে হয় না, বেহায়াপনা প্রচার করে শিখে, তাহলে এরকম প্রতিষ্ঠানে পড়া না যায়, হারাম, কি ঠিক না? তাহলে যে প্রতিষ্ঠানে পড়াশোনা করবে সেখানে মুসলমানিত্ব বজায় রেখে সে কি করবে? পড়াশোনা করবে। তাহলে ওরকম প্রতিষ্ঠানে পড়া শিক্ষা কি জায়েজ আছে? কিছুদিন আগে আমাদের সরকারি কলেজে এখানে ছাত্রী শ শ ছাত্রর সামনে নাচলো, এটা কি ঠিক করছে? যেখানে আমার মেয়ে, আমার বোন শ শ পুরুষের সামনে নাচবে, ড্যান্স করবে, এরকম পজিশন পড়া জায়েজ আছে? কি কথা বলতে হবে, জায়েজ আছে? হাদিস একটা ভাষা আছে, দায়ুস কাহাকে বলে? দায়ুস যার স্ত্রী পর্দা করে না, যার বোন পর্দা করে না, যার ভাই, যার মেয়ে পর্দা করে না, যার মা পর্দা করে না, এদেরকে দায়ুস বলে। কি বলে? হাদিসে বর্ণিত আছে, যাদের মা, যাদের বোন, যাদের মেয়ে, যাদের স্ত্রী পর্দা করে না তাদেরকে দায়ুস বলে। আর দায়ুস ব্যক্তি যতই নামাজি হোক, দানবীর হোক, পরেশগার হোক, সে জান্নাতে গন্ধ পাবে না। নাউজুবিল্লাহ।
আমি একটা কথা বলতে চাচ্ছি, আমরা চিন্তা করি আমি যদি মারা যাই আমার ছেলে মেয়ে কি করে খাবে, কিভাবে চলবে, কি এটা আমরা চিন্তা করি না? কিন্তু আমরা এটা চিন্তা করি না আমার ছেলে মেয়ে যদি মারা যায় তাদের কি অবস্থা হবে, তারা জান্নাতে হবে না জাহান্নামী হবে, কি ঠিক না? দুনিয়া তো ভাই কিছুই না, আজকে আছি কালকে নাই, কিন্তু কবরের জগৎ শেষ হবে না। শেষ হবে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমরা তো আবার জীবিত হব, হব না কবরে? এজন্য সাবধান, সাবধান করতেছি। আমাদের টার্গেট লক্ষ্য হবে আখেরাত, কবর। কবরকে সামনে রেখে আমাদের সব কাজ করতে হবে, দুনিয়ার জন্য কিছুই করা যাবে না, যা করবো আখেরাতের জন্য করবো, পারবো তো ইনশাআল্লাহ। তাহলে আমি যেটা বললাম, বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান পড়া সওয়াবের কাজ। কোরআন শরীফ পড়লে যেমন সওয়াব হবে, বাংলা পড়লেও সওয়াব হবে, হাদিস পড়লে যেমন সওয়াব হবে, ইংরেজি পড়লেও সওয়াব হবে। শর্ত কয়টা? দুইটা। নাম্বার এক, মুসলমানিত্ব বজায় রেখে। নাম্বার দুই, এই দেশকে যদি কেউ ধ্বংস করতে চায়, শেষ করে দিতে চায়, তাদের মোকাবেলা করার জন্য পড়াশোনা করতে হবে, কি ঠিক না? তারা যদি বলে আমরা মুসলমানদের বাচ্চাদেরকে বা ইসলামী রাষ্ট্রে আমরা কোন ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ইঞ্জিনিয়ার দিব না, তাহলে কি করতে হবে? আমাদের ছেলেদেরকে ভালো স্কুলে পড়াশোনা করে তাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি করতে হবে, কি ঠিক কি ঠিক না? ওই জন্য শর্ত কয়টা? দুইটা শর্ত। নাম্বার এক, মুসলমানিত্ব বজায় রেখে। নাম্বার দুই, বেধর্মীদের মোকাবেলায় আমাদের যারা দুশ্মন, ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন, তাদের মোকাবেলা করার জন্য আমাদের ছেলে সন্তানকে তৈরি করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? না শুধু খাবার জন্য দুনিয়া পাঠাইছে আল্লাহ তাআলা আমাদেরকে? হ্যাঁ, ঘুমানোর জন্য পাঠাইছে, নিজের পরিবারকে পরিবর্তন করার জন্য পাঠাইছে, সমাজকে পরিবর্তন করার জন্য পাঠাইছে, রাষ্ট্রকে পরিবর্তন করার জন্য পাঠাইছে। শুধু রাষ্ট্র না, আমরা গোটা বিশ্ব পরিবর্তন করবো ইনশাআল্লাহ। এরকম আমাদের চাহা থাকতে হবে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। আমাদের খালি খাইলাম, ঘুমাইলাম, পরিবার নিয়ে ব্যবস্থা করলাম, এটা গরু ছাগলের চাহিদা। কি চাহিদা? খাবার সময় খাইতেছে, ঘুমের সময় হইতেছে, পরিবার করতেছে, এর গরু ছাগলের চাহিদা। আমাদের আরেকটা কাজ আছে, এগুলোও থাকবে, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য কবর, আমাদের লক্ষ্য উদ্দেশ্য দুনিয়া সাজানো, পরিবার সাজানো, পরিবেশ সাজানো। পারবো তো ইনশাআল্লাহ? আর সর্বশেষ কথা হইল, আমরা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করাইতেছি এটা কিন্তু সবচেয়ে ভালো কাজ, এর চেয়ে পৃথিবীর সবচেয়ে ভালো কাজ নাই। অনেকে বলে আমরা তো শিখি নাই, আমাদের কিয়ামতের দিন জব দেখি কম হবে, কি অনেকে বলে না, আমরা জানি না আমাদের হিসাব নিকাশও কম হবে, কি ঠিক ঠিক না? কথা বলেন না কেন?
কিন্তু না, আমরা যে শিখছি, আমরা যে আমল না করি, আমাদের মাইর হবে একটা। কয়টা? আমরা শেখেন নাই, মাইর হবে দুইটা। না শিখার মার খাইতে হবে। কি কি খাইতে হবে? শিখলেন না যে কালিমা কালাম, দোয়া দরুদ, পাক না পাক, হালাল হারাম, যায় না যায়, এটা সহজ জিনিস না? এইটাও শিখলেন না। আপনি কিসের মুসলমান, কিসের জান্নাত আপনার জন্যে? কি পাবো তো ইনশাআল্লাহ। তা আমরা যে প্রতিষ্ঠানে দিয়েছি, শুধু আমার বাচ্চাকে দিলে হবে না। আর দল আলাল খয়রি কাফাইলি, হাদিসে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজে পথ দেখায়, ভালো কাজে পরামর্শ দেয়, ভালো কাজে সহযোগিতা করে, তা আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওই ব্যক্তির কথার দ্বারা, এক ব্যক্তি মাদ্রাসায় পড়ে বা মাদ্রাসায় পড়ায়, সে যতদিন সে সওয়াব পাবে, তার চোদ্দ গোষ্ঠী যত সওয়াব পাবে, আমার কথার মাধ্যমে আমি সব পাইয়ে থাকবো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম হবে আমাদের এলাকা থেকে কোনো বাচ্চা যেন এই মাদ্রাসাতে মাহরুম না হয়। আমরা যত বাচ্চা আছে, আমার ভাই, আমার মেয়ে, আমার ভাতিজি, আমার ভাগিনী, সবাইকে মাদ্রাসা দেওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এখানে যদি নাও থাকে, যেমন ধরেন পঞ্চপুকুরে আছে বা কচুকাটায় আছে, ওইখানে এরকম মাদ্রাসা আছে না? বলেন ভাই, ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, ভালো কথা, কমসে কম ক্লাস থ্রি পর্যন্ত পড়াও। কি এই এই কথা বলা যাবে না? বলে গুনাহ হবে? গুনাহ হবে না সওয়াব হবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সবাই দোয়া করবেন। এই প্রতিষ্ঠান যারা পরিচালক আছে, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করুক। যারা পড়াইতেছেন তাদেরকে আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করুক। আমরাও দোয়া করি আপনাদের সন্তান আপনার জন্য হায়াতের মধ্যে বরকত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব মাওলানা মোহাম্মদ সগীর আলম।